নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি কার্তিক, সকলকে স্বাগতম জানাই শিহরণের নতুন একটি এপিসোডে। আজকের এপিসোডে যেখানে একটি ছেলে তার বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে এক অজানা জায়গায় গিয়ে হঠাৎ শুনতে পায় উল্টো দিক থেকে কেউ ডাকছে, আর তারপর ধরা পড়ে এক ডাইনির ফাঁদে। ঘটনাটা ঘটে পুরুলিয়ায় 2022 সালের শেষের দিকে। সুজিত নামে একটি ছেলে তার বন্ধুদের নিয়ে পুরুলিয়ায় এক ছোট্ট গ্রামে গিয়েছিল তার মামার বাড়িতে। ওখান থেকে একটি পুরনো মন্দিরের পথ দিয়ে তারা প্রায় বিকেলে হাঁটতে যেত। গ্রামের লোকেরা বলতো, সন্ধ্যার পর ওইদিকে যাস না, উল্টো দিক থেকে কেউ ডাকে। সুজিত এসব বিশ্বাস করতো না। একদিন সুজিত একাই সন্ধ্যার পরে ওই রাস্তা দিয়ে একাই হাঁটছিল। হঠাৎ কেউ যেন পিছন থেকে তার নাম ধরে ডাকে,
সুজিত,
সুজিত ঘুরে তাকায়, কিন্তু কেউ নেই। তারপর হঠাৎ তার মনে হয় তার দিকেই কেউ যেন হেঁটে আসছে, কিন্তু পায়ের আওয়াজটা যেন উল্টো দিক থেকে আসছে। সে তখন ভয়ে দৌড়াতে থাকে, কিন্তু সব রাস্তাগুলো যেন উল্টো দিকে ঘুরে যাচ্ছে। আর সুজিত যত দৌড়াচ্ছে তার পিছন থেকে আওয়াজটা আসছে।
সুজিত, আমার সঙ্গে চল।
তার 2 ঘন্টা পর গ্রামবাসীরা তাকে খুঁজে পায় সেই মন্দিরের পিছনে জঙ্গলের ধারে। তার শরীরে অদ্ভুত আঁচড়ের দাগ আর কপালে কিছু লেখা, উল্টো হরফে লেখা কিছু মন্ত্র। সেই দিনকার পর থেকে সুজিত আর কোনোদিন সন্ধ্যার পর বাড়ির বাইরে হতো না। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, তার নাম ধরে কেউ ডাকলেই সে প্রথমে উল্টো দিকেই তাকাতো। সুজিত এই ঘটনার পর নিজেকে খুব গুটিয়ে নেয়, কিন্তু তার স্বপ্নে বারবার একটি বৃদ্ধা মহিলার মুখ ভেসে ওঠে। তার চোখ নেই, কালো রঙের দুটো গর্ত, মাথায় লাল পাটের কাপড় বাঁধা। সে তখন সুজিতের স্বপ্নে এসে বলে,
তুই আমাকে ডেকেছিলিস, এবার তোর পালা।
এরপর থেকে কিছুদিন সেই অভয় ভয়ঙ্কর মুখ সুজিতের স্বপ্নে আসতেই থাকে। সুজিত তাও অতটা কিছু গুরুত্ব দেয় না। তারপর একদিন রাত্রে সুজিতের মামাতো ভাই লক্ষ্য করে সুজিত ঘুমিয়ে ঘুমিয়ে উল্টো ভাষায় কিছু একটা বলছে। অদ্ভুত মন্ত্রের মতো শব্দ, যেন সময়টা উল্টে দিচ্ছে। পরের দিন সকালে সবাই দেখে দরজার বাইরে লাল লাল রক্তের ছোপ। তখন গ্রামবাসীদের সবাইকে বলে, ওই গ্রামবাসীদের মধ্যে এক বৃদ্ধ বলে, এটা ডাইনির কাজ।
বহু বছর আগে এই গ্রামে একটি মহিলা ছিল, যাকে সবাই ঘোরপাথি বলে ডাকত। রাত হলেই সে উল্টো দিকে হাঁটত আর মানুষের ছায়া খেত। একদিন গ্রামবাসীরা মিলে ওকে বেঁধে আগুনে পুড়িয়ে মারা হয়, কিন্তু ওর আত্মা নাকি কখনো যায়নি। এখন সে ফিরে এসেছে। তারপর এইসব কীর্তিকলাপ হওয়ার পর সুজিত ধীরে ধীরে নিজের মধ্যে আর মানুষ থাকে না। একদিন সে গ্রামের শ্মশান ঘাটে গিয়ে দাঁড়ায় মাঝরাতে, হাতে একটি পুরনো আয়না, আর সে নিজেকে দেখে বলছে, এই আমি না, আমি ঘোরপাথি। তখন তার মামাতো ভাই তাকে বাড়িতে না দেখে চলে যায় সোজা ওঝার কাছে। তারপর ওঝা ও সুজিতের মামার বাড়ির লোক সবাই খুঁজতে থাকে সুজিতকে। এদিক ওদিক এদিক ওদিক খোঁজার পর খুঁজে পায় শ্মশানের কাছে। দেখছে একাই আয়নাটা সামনে রেখে নিজের মনে কি বিজির বিজির করে বলছে। তখন সেই ওঝা ঝাঁঝালো ধূপ আর একটা ছোচলো কাঠি দিয়ে সে সুজিতের কপাল থেকে সেই উল্টো মন্ত্রগুলো মুছে। যেই মন্ত্রটা মুছছে সেই চারিপাশ থেকে একটি ভয়ানক হাসির শব্দ আসছে, আর সুজিত বলছে।
তোমরা কি ভাবছো আমি হেরে গেছি? আমি তো এখনই শুরু করেছি।
তারপরে ওখান থেকে সুজিতকে নিয়ে এসে ওঝা সুজিতকে কিছুদিন তার সঙ্গে রাখে। পবিত্র গঙ্গার জল, রুদ্রাক্ষ মালা আর নির্দিষ্ট মন্ত্রে সে সুজিতকে বেঁধে রাখে। প্রথম কয়েকদিন শান্ত থাকলেও কিন্তু একদিন রাতে আবার সবকিছু বদলে যায়। সেই রাতে সুজিত আবার হঠাৎ চিৎকার করে বলে ওঠে,
সে ফিরেছে, ও আমার ভেতরেই আছে।
আর তার চোখ দুটো কালো হয়ে যায়, তার গলার স্বর পাল্টে যায়। সে আয়নার দিকে তাকিয়ে বলে।
আমি এখন ঘোর পাথি, তোমাদের সময় শেষ।
তখন ওঝা বুঝতে পারে যে এই ডাইনিকে ঝাড়ফুঁক দিয়ে তাড়ানো যাবে না, তাকে শেষ করতে হলে তার আত্মার কেন্দ্র ধ্বংস করতে হবে। তখন সুজিতের মামা জানায়, ঘোরপাতির আত্মা বাঁধা আছে সেই পুরনো মন্দিরের নিচে, যেখানে তাকে পুড়িয়ে মারা হয়েছিল। তখনই সুজিতকে সবাই মিলে নিয়ে যায় সেই পোড়া মন্দিরে। সেখানেই পৌঁছে দেখে সেই ডাইনিটা গাছের ডাল নড়িয়ে দিচ্ছে, মাটি কাঁপিয়ে দিচ্ছে। তখন ওঝা মন্ত্র পড়তে শুরু করে, আর সুজিতের হাতে যে আয়নাটা ছিল সেটা সুজিতের মামার ছেলে ভেঙে ফেলে।
भूत प्रेत की सिद्धि। संत श्री तुलसीदास जी अपनी पत्नी द्वारा कहे गए शब्द जो इस प्रकार थे।
তারপর সুজিত অনেক চিৎকার করে, মানে এতটাই ভয়ঙ্কর চিৎকার করে যে সবাই কানে হাত দিয়ে থাকে। তারপরে সবকিছু থেমে যায়, সবাই চুপচাপ।
তখন সুজিত মাটিতে পড়ে যায় নিঃশব্দে। ধীরে ধীরে সবকিছু আবার ঠান্ডা হয়ে যায়। ঘোরপাতির আত্মা চিরকালই শেষ হয়েছে বলে সবাই ভাবে, কিন্তু জানা নেই সত্যি শেষ হয়েছে কি হয়নি। সেই গ্রামের মানুষরাও জানে না যে ঘোরপাতির আত্মা এখনো আছে না শেষ হয়েছে। কিছু কিছু মানুষ বলে নাকি আছে সেই আত্মা। কিন্তু সুজিত তার সুস্থ হওয়ার 3 মাস পর তার একটি বন্ধুর বিয়েতে যায় আর আয়নার সামনে তাকিয়ে বলে,
আয়নার পেছনে কে লুকিয়ে আছে জানিস? সে ফিরে এসেছে।
আর আয়নার কাঁচে দেখা যায় সেই লাল কাপড় বাঁধা ডাইনির মুখটা।
শেষ নয়, ঘোরপাতি ডাইনি আজও কারো আয়নার পেছনে দাঁড়িয়ে থাকতে পারে।
তুমি কি আজ নিজেকে আয়নায় দেখেছো? ভালো করে দেখো কেউ তোমার পিছনে আছে কিনা। তো এই পর্যন্ত ছিল গল্পটি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এই গল্পটা কতটা সত্যি আমার জানা নেই, তবে গল্পটি সত্যি কি মিথ্যে আপনারা কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নিন এবং শিহরণের মেম্বার হয়ে যান। আর আপনাদের কাছে যদি ভালো ভালো গল্প থাকে এরকম সত্য ঘটনা, তাহলে আমাকে পাঠাতে পারেন। নিচে ডিসক্রিপশনে ইমেল আইডি দেওয়া আছে, সেখানে মেল করে পাঠাতে পারেন। আর নিচে ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও গল্প পাঠাতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরের ঘটনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।